হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দমকল শাক বা কলস শাকের রেসিপি। এই দমকল শাকটা একটা ঔষধি শাক। এই দমকল শাকের কি কি গুণ রয়েছে তা আমি ইউটিউবে ডেসক্রিপশনে দিয়েছি। তো চলুন শুরু করা যাক। এখানে আমি শাকটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা হয়ে গেলে এটা তুলে নিব। এখন আমি আরেকটি কড়াইতে তেল গরম করে নিব। তেলটা গরম হয়ে আসলে এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজের পাতা কুচি। এগুলো দিয়ে মশলাগুলো ভালোভাবে ভেজে নিব এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ আর সেদ্ধ করা শাক। এগুলো দিয়ে ভালোভাবে ভেজে এখন নামিয়ে নিব। তো আজকে আমার রেসিপিটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফিজ।